সব কিছুর একটা সময় থাকে। সো সিজন অনুযায়ী যদি আপনি সেই জিনিসটা না খান, সেই ফলটা না খান, সেই সবজিটা না খান, তাহলে ভাই আপনি কি খাইলেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটা আমড়ার ভর্তা রেসিপি শেয়ার করতেছি। তো কিভাবে এটা বানাই চলেন স্টার্ট করা যাক। এই জন্য আমি 4টা আমড়া নিছি, সেটাকে সুন্দরভাবে বটি দিয়ে ছিলে নিলাম। ছিলে নিয়ে ধুয়ে এখন হচ্ছে এইভাবে এটাকে কি বলে আমি জানি না, এটা সাহায্যে আমি কাটবো এখন। সুন্দরভাবে চিকন চিকন করে দেখেন কিভাবে বের হয়ে যাচ্ছে, একদম আলু কুচি কুচি করে না, সেই রকমই একদম কুচি কুচি হয়ে যাচ্ছে। তো এটা একদম খেতে অন্যরকম একটা ফিল নিয়ে আসবে। আমরা নর্মালি যেভাবে খাই সেটা হচ্ছে আরেকটু বড় বড় করে পিস করে স্লাইস করে তারপর খেয়ে নিই। তো আমি একটু চেষ্টা করলাম একটু অন্যভাবে ভর্তাটা ট্রাই করার জন্য, যেহেতু আমার কাছে ছিল আমরা, তো এটা হচ্ছে আমি গ্রাম থেকে নিয়ে আসছি আমাদের দাদির গাছের। তো নিয়ে এসে ভাবলাম আজকে একটু নতুনভাবে ট্রাই করি। তো এই যে দেখেন আমার এটা হয়ে গেছে, এটাতে কিন্তু একদম জুসি জুসি ভাব চলে আসে। আমার এখন বলতে বলতে আমার জিহ্বায় জল চলে আসছে, কারণ টক জিনিসটা এমনই। তারপর একটা শুকনা মরিচ আমি এভাবে পোড়ায় নিব। আপনারা চাইলে এটা তেলেও নিতে পারেন, কিন্তু আমার মতে কোনো ভর্তায় এইভাবে জিনিসটাকে পোড়ায় নিলে সেটা একটু বেশি মজা হয়। তো এইভাবে আমি একটা শুকনা মরিচ নিছি, কারণ এটা হচ্ছে আমাদের জিয়া ঝাল। তারপরে এটা তেঁতুল নিছি, আর হচ্ছে ধনে পাতা কুচি কুচি করে কেটে নিছি। এখন আমি সেই শুকনা মরিচটা এইভাবে ছোট ছোটোভাবে কুচি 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 করে করে হাতের সাহায্যে ভেঙে নিচ্ছি, কারণ আপনি ডলা দিলে এটা ওই রকমভাবে মিহি মিহি হবে না। তো এখন সেই শুকনা মরিচটার মধ্যে লবণ দিয়ে দিলাম, লবণের পরিমাণটা বুঝে দিবেন। তারপর শুকনা মরিচটা ডলে কিছুক্ষণ হচ্ছে আমি সেই তেঁতুলটা দিয়ে এখন শুকনা মরিচের সাথে ডলবো ভালোভাবে সুন্দরভাবে মিক্সড করে, তেঁতুলের যেই ইয়াটা আছে, গোস্তটা আছে, সেটা বের করার জন্য, মাংসটা সব বের হয়ে আসবে তার জন্য। তারপর ধনে পাতাটা একটুখানি ডলে এটা সেন্টটা বের করে নিব। তারপর সেই ভর্তাটা সব কিছু একসাথে মিক্সড করে নেব। তো এটা ভালোভাবে মিক্সড করলে দেখবেন যে, যেহেতু এটা আমি অনেক কুচি কুচি করছি, that's why এটা কিন্তু অনেকটাই জুসি হয়ে গেছে। তার জন্য এটার অন্যরকম একটা স্বাদ আসে এইভাবে কুচি কুচি করে খেলে। তারপর এখানে আমি স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য দিয়ে দিলাম হচ্ছে বিট লবণ। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, বাট ভর্তার মধ্যে বিট লবণটা দিলে একটু অন্যরকম ফ্লেভার আসে, অন্যরকম স্বাদ হয়। তারপর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে কাসুন্দি। এটা স্কিপ করা যাবে না, এটার অন্যরকম ফ্লেভার, অন্যরকম স্বাদ, যেটা কিনা আপনার ভর্তাটাকে পুরাই অতুলনীয় করে দিবে। তো এরকম একটুখানি কাসুন্দি দিবেন। আর যেহেতু আমি একটু টক কম পছন্দ করি, আগে অনেক টক খাইতাম, বাট এখন টক বেশি খাইতে পারি না, কারণ হচ্ছে গিয়ে বেশি টক খাইলে দাঁত টক হয়ে যায়, তখন আর কি পরবর্তীতে অন্য খাবার খেতে গিয়ে খুবই কষ্ট হয়। তো আপনারা যদি টক পছন্দ করেন তাহলে হচ্ছে এই সময়টাতে লবণ চেক করে দ্যাটস খেয়ে নেবেন। বাট আমি যেহেতু একটু টক কম খেতে পারি তার জন্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলেও কিন্তু অন্যরকম ফ্লেভার, অন্যরকম স্বাদটা একটু বেড়ে যায়। তো এই তো আমার ভর্তা রেসিপি ডান। কেমন লাগলো নিশ্চয়ই বাসায় সিজন থাকতে থাকতে বানিয়ে খাবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then C you, আল্লাহ হাফেজ, বাই বাই।